দুটি জিনিস আপনার নারকেল তেলে লাগান, আপনার নারকেল তেল লাখ টাকা দামি হয়ে যাবে। অর্থাৎ এই নারকেল তেল আপনার ত্বককে এতটা উজ্জ্বল ফর্সা ময়শ্চারাইজ করবে যে লাখ টাকা দামের ক্রিমও যেটা করতে পারবে না। একদমই সাধারণ নিয়মে আমি দেখাবো এবং সেটা একদমই সহজ, কিভাবে গরমে নারকেল তেল মাখলে আপনাদের ত্বক একদম ময়শ্চারাইজ থাকবে, অর্থাৎ ভেতর থেকে ত্বক কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না। নারকেল তেল কিন্তু ত্বকে অ্যান্টি এইজিংয়েরও কাজ করে, খুব ভালো কাজ করে। এমন কিছু না, নারকেল তেলে মাত্র দুটো তিনটে উপকরণ যোগ করবেন আর দেখবেন আপনার নারকেল তেল একদম লাখ টাকা দামি হয়ে গেছে। এটি দিয়ে আপনার ত্বককে ময়শ্চারাইজ করতে পারবেন, ত্বকের ময়লা দূর করতে পারবেন, এমনকি ত্বক উজ্জ্বল ফর্সাও করতে পারবেন। এখানে আমি 1 চামচের মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। নারকেল তেল কিন্তু অবশ্যই খাঁটি হতে হবে, সেদিকে খেয়াল করবেন, এবং কোনো রং মেশানো হলে হবে না, একদম ন্যাচারালি সাদা যেরকম নারকেল তেল হয় সেটি ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেবো 2 চামচের মতো কাঁচা দুধ। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা মুখের মরা চামড়া, মুখের উপরের কালো ভাব দূর করতে এবং মুখ উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করে। নারকেল তেল এবং কাঁচা দুধটাকে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এটি দিয়ে প্রথমে আমার স্কিনটাকে আমি পরিষ্কার করে নেবো, দেন আপনাদেরকে দেখাবো আপনার নারকেল তেল কীভাবে ব্যবহার করলে ত্বক ফর্সা হবে। এরপর যেটা করতে হবে, নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেবো এবং একটা তুলা নিয়েছি। এবার এই তুলা দিয়ে আপনার সমস্ত মুখে এই মিশ্রণটা লাগাবেন, আস্তে আস্তে হালকা হাতে মাসাজ করে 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 লাগাবেন এবং হালকা হালকা ডলা দিতে দিতে দেখবেন মুখের অনেকটা অনেকটা ময়লা এরকম তুলোর সাথে কালো হয়ে যাবে, তুলোর সাথে উঠে আসবে। মাত্র একটা স্টেপ করলেই দেখবেন আপনাদের মুখটা অনেকটাই ফর্সা হয়ে গেছে, যেটা কোনো ফেস ওয়াশেও করতে পারবে না। প্রথমে স্টেপটা করার পর মুখটা 10 মিনিট রেখে দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে ফেলবেন। এবার আমি আপনাদেরকে একটা ফেস প্যাক তৈরি করে দেখাচ্ছি। নারকেল তেল এবং দুধের মিশ্রণটার মধ্যে আমি আরেকটু কাঁচা দুধ নিয়ে নিলাম এবং এই দুইটা উপকরণ খুব ভালো করে আবার মিশিয়ে নেবো, নারকেল তেল এবং কাঁচা দুধ। এর মধ্যে দিয়ে দেবো 2-3 ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস কিন্তু বেশি ব্যবহার করবো না, তাহলে কিন্তু এটা ছানা কেটে যেতে পারে দুধটা, এই জন্য 2-3 ফোঁটার মতো আমি এখানে ব্যবহার করছি। লেবুর রসটা কিন্তু আমাদের ত্বকে ন্যাচারালি ব্লিচার হিসেবে কাজ করবে, ন্যাচারালি ব্লিচ করার মতো হয়ে যাবে। যাদের মুখে লেবুর রস স্যুট করেন তারা এটা এখানে স্কিপ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু ত্বকের উপরিভাগের ময়লা তুলে দিতে সাহায্য করে, ত্বকের ডেড সেলগুলোকে উঠিয়ে নতুন সেল গজাতে কিন্তু সাহায্য করে। এই জন্য চালের গুঁড়ো খুব ভালো। ন্যাচারাল স্ক্রাবার কিনে বাইরে থেকে টাকা নষ্ট না করে এভাবে চালের গুঁড়ো যদি নিজে ভাঙিয়ে নিয়ে তৈরি করেন স্ক্রাবার, দেখবেন মুখটা কতটা উজ্জ্বল ফর্সা থাকে এই গরমে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো কস্তুরি হলুদ। রান্নার হলুদ হলে এখানে চিমচিমটে ব্যবহার করবেন। হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। যাদের হলুদে বলেন যে মুখ চুলকায় অথবা মুখ কালো হয়ে যায়, তারা এখানে কস্তুরি হলুদটা অবশ্যই অনলাইনে অ্যাভেলেবল পেয়ে যাবেন বা কসমেটিক্সের দোকানে, সেখান থেকে সংগ্রহ করে ব্যবহার করার চেষ্টা করবেন। কস্তুরি হলুদ কিন্তু ওয়ার্ল্ড টারমারিক অর্থাৎ বুনো হলুদও বলা হয়, যেটা মুখটাকে কালো করে না, বরং মুখটাকে ফর্সা উজ্জ্বল টান টান করে দেয়। উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি খুব ভালো করে ফেস প্যাকটা কিন্তু তৈরি করে নিচ্ছি। এরপর এই ফেস প্যাকটা আপনার সমস্ত মুখে, গলায়, ঘাড়ে যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে লাগাবেন। একদমই হালকা হাতে হালকা হালকা করে করে স্ক্রাবিংয়ের মতো হালকা হালকা ডলা দিয়ে লাগাবেন এবং লাগিয়ে আপনার 20 থেকে 25 মিনিট আপনারা শুকাতে দেবেন এই ফেস প্যাকটা। পর জাস্ট পানি দিয়ে, টপের পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। বন্ধুরা, তোমরা যদি এই দুইটা স্টেপটা পরপর করতে পারো, দেখবে তোমাদের মুখ সারা সপ্তাহ মানে সারা মাসে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। দু সপ্তাহে 2 দিন করলেও চলবে ইনশাল্লাহ। করে দেখো মুখের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।